আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আকিজ রিসোর্সেস লিমিটেডে নতুন দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি একসাথে প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আকিজ রিসোর্সেস লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো অফিসার অথবা সিনিয়র অফিসার, সেলস অ্যাডমিন বিভাগ, আকিজ অ্যাগ্রো ফিড প্রতিষ্ঠানের জন্য। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে মাস্টার্স অথবা ব্যাচেলর্স পাস, 2 থেকে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স হতে হবে 25 থেকে 32-এর মধ্যে। এখানে কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে, অবশ্যই একটু দেখে নেবেন, ঠিক আছে? এই পদে নির্বাচিত হলে আপনি প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন টিএ, চিকিৎসা ভাতা, performance bonus, gratuity, festival fund, insurance, বছরে বেতন রিভিউ, বছরে দুটি উৎসব বোনাস ইত্যাদি প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। Job location Dhaka, Narayanganj. এটি হচ্ছে প্রথম নাম্বার সার্কুলার। আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন। Akij resources limited sales executive অথবা সিনিয়র সেলস এক্সিকিউটিভ, এটি হচ্ছে দ্বিতীয় নাম্বার সার্কুলার। এই পদে টোটাল লোক নেবে 15 জন। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে মাস্টার্স অথবা ব্যাচেলর্স পাস, 2 থেকে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স হতে হবে 28 থেকে 36 বছরের মধ্যে। এখানে কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে, অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? এই পদে নির্বাচিত হলে আপনি প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন TA, performance bonus, gratuity, insurance, provident fund, চিকিৎসা ভাতা, বছরে বেতন রিভিউ, দুপুরে খাবারের সুবিধা, আংশিক ভর্তুকিযুক্ত, বছরে দুটি উৎসব বোনাস ইত্যাদি সুযোগ সুবিধা প্রতিষ্ঠান থেকে দেওয়া হবে।
এই কাজটি অবশ্যই অফিসে করতে হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। জব লোকেশন চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ঢাকা, খুলনা, রাজশাহী, সিলেট, নীলফামারী, সৈয়দপুর। এই সকল লোকেশনে আপনাকে কাজ করার ইচ্ছুক হতে হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। এই দুটি নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই একটু দেখে নেবেন, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।